ওই মেয়ের সাথে যা করেছি সবকিছু আমার মোবাইলে রেকর্ড করা আছে, আর সেটা ওই মেয়ে জানে। এই ভিডিওর ভয়ে ও কাউকে কোনো কিছু বলবে না।
ভিডিওটা সেন্ড কর।
এই ভিডিও তোমাকে কিভাবে সেন্ড করবো?
पूछ मेरी जान।
এই কিসের প্রিয়াঙ্কা?
প্রিয়াঙ্কা শব্দ
যা যা, কিসের প্রিয়াঙ্কা?
দেখিস মোবাইল।
এই কি, এই কি হইছে? কি মোবাইল নষ্ট শুরু করছিস?
প্রিয়াঙ্কা
এই বেটা।
জিসান, তোরে আমি খাইছি, তোরে আমি খাইছি।
কি হয়েছে বে?
ভাইয়া আমার জিনিসটা আমার লাগবে, ভাইয়া আমার লাগবে।
আরে লাগবে না। আরে বলছি লাগবে না, কি হয়েছে?
আমি ওকে গুলি করে মারা ফেলবো। আমার জিনিসটা আমার লাগবে, আমার লাগবে ভাইয়া।
আমি বলছি লাগবে না। আরে কি বলছি আমি তোকে, কি বলছি লাগবে না? কি সর্বনাশ তুই করেছিস, পাইতে পেরেছিস কিছু?
কি সর্বনাশ করেছি আমি? আমি এমন কোনো কিছু করি নাই। আমি যা করছি আমার ভাই অহরহ করে।
তোর ভাই যা করেছে কাক পক্ষী কখনো টের পাইছে? কেউ কিছু বলতে পারবে? আর তুই কি করেছিস? সারা ক্যাম্পাসে মাখিয়ে ফেলেছিস। একটা আদা বোদা ছেলে তারা খেয়ে ক্যাম্পাস থেকে পালিয়ে এসেছিস। এখন যদি ওই মেয়ে শবনমের সাথে হাত মিলে ক্যাম্পাসে মুভমেন্ট শুরু করে তখন কি হইবে পাইতে পেরেছিস কিছু?
আমি তো তোমারই ছোট ভাই, আমি কোনো কাঁচা কাজ করি না। ওই মেয়ের সাথে যা করেছি সবকিছু আমার মোবাইলে রেকর্ড করা আছে, আর সেটা ওই মেয়ে জানে। এই ভিডিওর ভয়ে ও কাউকে কোনো কিছু বলবে না।
ভিডিওটা সেন্ড কর।
এই ভিডিও তোমাকে কিভাবে সেন্ড করব?
সেন্ড করতে বলেছি, সেন্ড কর।
আরে এই ভিডিও সেন্ড করা যায় নাকি?
যা বলেছি তাই কর। আমি যতক্ষণ না বুঝবো ক্যাম্পাসে যাওয়ার দরকার নাই কো। আমের আড়তে থাকবি। বিষয়টা আমাকে পাইতে হইবে।